ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষ ইঞ্জিনিয়ার তৈরির লক্ষ্যে সাফল্যের ছাব্বিশ বছরের ধারাবাহিকতায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুবর্ণ সুযোগ করে দিচ্ছে বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সেরা প্রতিষ্ঠান IIST Polytechnic Institute, Mirpur দশ। ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দশের দুশো পঞ্চান্ন নম্বর মেট্রো রেল পিলারের পশ্চিমে প্রধান সড়ক সংলগ্ন IIST Mirpur দশ প্রতিষ্ঠানে অত্যন্ত সফলতার সাথে computer engineering, electrical engineering, civil engineering ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ সর্বমোট দশটি ডিপার্টমেন্টে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি চলছে। দেশের একমাত্র সিএসআর বেসড বেসরকারি প্রতিষ্ঠান, যা মাইক্রো ক্রেডেনশিয়াল পদ্ধতিতে ইন্ডাস্ট্রিয়াল কোলাবোরেশনের মাধ্যমে নিশ্চিত করে। ইন্ডাস্ট্রিতে প্রয়োগকৃত কাজের অভিজ্ঞতা, শিক্ষা প্রতিষ্ঠান ও এমওইউকৃত শিল্প প্রতিষ্ঠান থেকেই কর্মক্ষেত্রের অভিজ্ঞতা অর্জন নিশ্চিত হয়। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করুন ও নিশ্চিত করুন আপনার আসন।